বন্ধুরা, তোমাদের ঘরেও কি অনেক পুরনো জামা কাপড় জমা হয়ে গেছে? কি করবে বুঝতে পারছো না? আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি এই পুরনো জামা কাপড় দিয়ে নতুন কিছু আইডিয়া। আমাদের বাড়িতে অনেক পুরনো টি শার্ট থাকে, শার্ট থাকে, দুপাট্টা থাকে, কুর্তি থাকে, সেগুলো আমরা ইউজলেস বলে ফেলে রাখি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি বেশ কতগুলো আইডিয়া। তো প্রথম আইডিয়ার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পুরনো টি শার্ট। তো দেখো টি শার্টটা তো হোল হয়ে গেছে, তো এবারে এটা কিভাবে ব্যবহার করব? তো টি শার্টটা আমি এইভাবে বিছিয়ে নিলাম। বিছিয়ে নিয়ে দেখো আমি এখানে কিছু লাইন দিয়ে দিয়েছি। এবারে নিচটা আমি সেলাই করে নিয়েছি, আর এই দাগে দাগে দেখো আমি চেন স্টিচ করে নিচ্ছি। তো যদি তোমাদের কাছে মেশিন না থাকে তো তাহলে তোমরা হাত দিয়েও কিন্তু এই আইডিয়াগুলো ট্রাই করতে পারো। তো দেখো সেলাই কমপ্লিট করে নিয়েছি। এবার আমি কি করব, এখানটাতে এইভাবে এটা তো ডবল হয়ে গেছে, এই ডবল থেকে একটা পার্ট আমি উপরে নিয়ে নেব আর নিয়ে এখানে আমি এমনি আস্তে আস্তে করে কেটে দেবো। কীভাবে কাটছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে। খালি উপরে পার্টটা কাটবো, নিচেরটা থাকবে। তো এইভাবে আমি প্রত্যেকটা বক্স আমি রেডি করে দেবো। তো দেখো আমাদের বাড়িতে অনেক এরকম আনওয়ান্টেড জিনিস থাকে যেগুলো হয়তো আমরা ফেলে রাখি, সেগুলো দিয়ে কিন্তু তোমরা অনেক প্রয়োজনীয় জিনিস কিন্তু বানাতে পারো। তো এইভাবে দেখো পকেটও রেডি হয়ে গেছে। আর এখানে তোমরা তোমাদের স্লিভস বা যে ছোটো মোটো কাপড়গুলো থাকবে সেগুলোকে তোমরা অ্যারেঞ্জ করে রাখতে পারো, মোজা রাখতে পারো, রুমাল রাখতে পারো, এরকমের অনেক জিনিস তোমরা রাখতে পারো। আর এইভাবে দেখো হ্যাঙ্গারটা আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো চলো এটা আমি কোথায় লাগাবো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আমরা আমাদের ওয়ার্ড্রপে রাখতে পারি, আলমারিতে রাখতে পারি। এই সাইডে দেখো ইজিলি এটা রেখে দিতে পারো, আর এর মধ্যে অনেক জিনিস তোমরা স্টোর করতে পারো। তো এটা রাখলে কোনো অসুবিধাও হবে না, তোমরা ইজিলি কিন্তু আলমারির দরজাটা বন্ধ করতে পারবে। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। এখানে একটা আমি পুরনো শার্ট নিয়ে নিয়েছি। শার্টটা আমি দেখো কিভাবে কেটে নিচ্ছি, হাতগুলো বাদ দিয়ে দিলাম। আর এবারে এরকম করে সুন্দর করে বিছিয়ে নেব। আর গলার নিচ দিক থেকে মানে কলারের দিক থেকে আমি এটাকে এরকম করে ড্র করে নিলাম। আর এভাবে নিচের যে কাপ এরিয়াটা আছে ওখান থেকেও আমি এটাকে লাইন দিয়ে দিচ্ছি। এবারে উপর আর নিচ দুদিকটা কিন্তু কেটে দেব। তো এই আইডিয়াটার জন্য তোমাদের কোনো ফোম শিট লাগবে না, কোনো রাইস ব্যাগ লাগবে না বা কোনো লাইলিন লাগবে না। শুধুমাত্র পুরনো একটা শার্ট দিয়ে তোমরা এই অর্গানাইজারটা রেডি করতে পারবে। তো দেখো এরকম করে আমি করে নিলাম। আর এখানে আমি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চির বক্স রেডি করছি। তো এরকম করে যতটা আমি এখানে বক্সটা রেডি করলাম ঠিক ওই মেজারমেন্টে আমি চারটা দিকেই কিন্তু এরকম করে ড্র করব আর কেটে নেব।
এবার দেখো সাইডগুলো আমি সেলাই করে নেব। আর সেলাই করে নেওয়ার পরে আমি এই যে ক্রস ক্রস করে রাখা রয়েছে যেটা, ওটাকে আমি এইভাবে ক্রসভাবে ধরে নেব। ধরে নিয়ে আমি এখানে বল পিন লাগিয়ে দিচ্ছি, কারণ কাপড়টা অনেকটা হালকা, সেই জন্য এটা ধরতে অসুবিধা হবে। তো প্রথমে তোমরা যদি বল পিন লাগিয়ে সেলাই করে নেবে, তোমাদের সেলাই করতেও সুবিধা হবে আর ইজিলি এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি বোতামটা খুলে নিই আর এটা সোজা করে নিই। এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো। তো দেখো এখন তো শীতকাল তো চলেই যাচ্ছে, আর এখন আমাদের অনেক শল সোয়েটার অনেক জমা হয়ে যায়, সেগুলো তোমরা অর্গানাইজ করে রাখতে পারো। এতে কি হবে, তোমাদের মানে অনেক মনেও থাকবে যে কোথায় কি রেখেছো। আর এর মধ্যে ভাবো শাল রেখে দিলে বা কোনোটাতে সোয়েটার রেখে দিলে, এইভাবে বেশ কতগুলো বানিয়ে রাখলে তোমাদের জিনিসগুলো অর্গানাইজ রাখতে সুবিধা হবে। তো দেখো একটা ছোট্ট শার্ট দিয়ে তোমরা কত বড় একটা অর্গানাইজার বানাতে পারলে, আর এর মধ্যে কতগুলো জামা কাপড় কিন্তু চলে এলো। তো আশা করবো এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। তো দেখো এরকম করে তোমরা এটা আলমারিতে বা ডিভানে ইজিলি রেখে দিতে পারবে, আর তোমাদের এটা নিতেও সুবিধা হবে। এরকম একটা আমার কাছে কুর্তি ছিল, এটা সিনথেটিক কুর্তি। আর সিনথেটিক কুর্তিগুলো কি হয়, পরে পরে ইউজ করলেও কিন্তু এটা ছেঁড়ে না, তো কালার চলে যায় আর পরতে ভালো লাগে না। তো সেই জন্য আমি এটা কিভাবে ব্যবহার করছি, তো দেখো হ্যাঙ্গারে আমি শাড়িটা লাগিয়ে রেখেছি, আর এরকম করে আমি এটার মেজারমেন্ট নিচ্ছি, যতটা আছে তার বাইরের দিক থেকে আমি এটা কাটটা বেশিটা করে আমি এমনি করে ড্র করে নিচ্ছি, আর এইভাবেই আমি এটা কেটে নেব। তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো যে কিভাবে আমি করছি। নিচটা এইভাবে কাট করে দিলাম, আর এটা কিছুই না, খুব সহজ। এইভাবে আমি দু পাশটা সেলাই করে দেবো, নিচটা এরকম করে ফোল্ড করে দেবো। তো চলো এটা কি বানালাম তোমাদেরকে দেখিয়ে দিই। এটা এবারে সোজা করে নিচ্ছি, আর উপরের দিকটা একটুখানি হোল রেখে দিয়েছিলাম, কারণ এখানটায় হ্যাঙ্গারটা ঢুকাবো বলে। তো দেখো আমাদের অনেক শাড়ি থাকে যেগুলো হয়তো হোয়াইট কালার বা ভালো শাড়ি, সেগুলো হয়তো আমরা এরকম না খোলা রেখে এরকম যদি কভার করে রাখবে তো দেখবে শাড়িগুলো কালারও যাবে না। আর তোমরা এটা হয়তো আলমারি নেই বা জায়গা কম আছে, তোমরা যে কোনো জায়গাটাকে হ্যাং করে রাখতে পারো। এবার যে আধা পাটটা ছিল, তো এটা আমি জাস্ট খালি এরকম করে ডবল করে নিয়েছি, আর করে নিয়ে আমি এখানে একটা বড় রেখেছি, একটা ছোট রেখেছি, আর এরকম করে দেখো ফোল্ড করে নিচ্ছি। স্ক্রিনে দেখে তোমরা বুঝতেই পারছো কিভাবে করছি। আর দেখো এটা সেলাই করে নিয়ে চলে এসেছি, আর এবারে আমি এটাকে সোজা করে দিচ্ছি। তোমরা চাইলে এখানটাতে ওয়েলক্রো লাগাতে পারো, যদি ওয়েলক্রো না থাকে তোমরা টিপ বোতামও দিয়ে দিতে পারো। তো দেখো এটা সোজা করে নিচ্ছি, আর এইভাবে আমি দেখো এরকম করে এর মধ্যে টিপ বোতাম দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে আমি কি রাখবো, দেখো আমাদের অনেক ভালো ভালো শাড়ি থাকে, সেগুলোকে আমরা অ্যারেঞ্জ করে রাখতে পারি। একটা এরকম জায়গাতে দেখো কতগুলো শাড়ি, তোমরা 3 থেকে 4টা শাড়ি কিন্তু এর মধ্যে ইজিলি রেখে দিতে পারবে। তো এটা এরকম করে রাখলে কী হবে, তোমাদের জায়গাটাও কম লাগবে আর শাড়িগুলো দেখো একদম পারফেক্ট থাকবে। এরকম করে তোমরা এইভাবে একটা শাড়ি অর্গানাইজার বানিয়ে নিতে পারো। নেক্সট এইরকমেরই কুর্তি আরেকটা ছিল, এটাও আমার ইউজের না, তো সেই জন্য এটাকেও আমি আজকে ডিআইওয়াই করে দিই। তো এর হাতগুলো প্রথমে কেটে দিলাম। এটা দিয়ে কিন্তু আমি তিনটে জিনিস তোমাদেরকে বানিয়ে দেখাবো একটা কুর্তি দিয়ে। তো দেখো হাতগুলো প্রথমে সাইড করে দিলাম, এবার এটাকে উল্টো করে নিলাম। আর যেখানটাতে আমি দেখাচ্ছি আঙুল দিয়ে সেই জায়গাটা সেলাই করে নিতে হবে। তিন দিকটা আমি সেলাই করলাম, উপরে গলার পাটটা খালি খোলা রেখেছি। এবার দেখো এখান থেকে এটাকে সোজা করে নিলাম। আর এখানে দেখো এই কাপড় দিয়েই আমি দুটো স্ট্রিপ বানিয়ে নিয়েছিলাম, এই স্ট্রিপগুলো কিন্তু আমি এখানে লাগিয়ে দিলাম। এই স্ট্রিপগুলো লাগিয়ে দিয়ে কানের কাছটাতে লাগিয়ে দিয়েছি। তো এটা কি কাজে লাগবে তোমাদেরকে বলে দিই। তো দেখো এটা আমাদের মাল্টিপারপাস আমরা ইউজ করতে পারি, যে কোনো জিনিস এখানে স্টোর করে বেডরুমে বা যে কোনো জায়গায় আমরা হ্যাং করে রাখতে পারি। দেখো আমাদের কাছে অনেক জিনিস থাকে যেগুলো হয়তো রেখে দিলাম আর যখন দরকার এখান থেকে বার করে নিলাম। বাচ্চাদের খেলনাও কিন্তু তোমরা এখানে স্টোর করে রাখতে পারো। কিন্তু এটা সব থেকে ভালো ইউজ হবে বাথরুমে। বাথরুমে যখন আমাদের স্নান করার পরে কাপড়গুলো থাকে সেগুলোকে আমরা এখানে স্টোর করে রাখতে পারি আর লন্ড্রি ব্যাগ হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। যখন দরকার হবে এর থেকে কাপড় বার করে ইজিলি তোমরা ধুয়ে দিতে পারবে। তো আশা করব খুব ছোট্ট আইডিয়া, কিন্তু এটা তোমাদের কাজে লাগবে। এবারে যে পার্টটা আছে এর একটা পার্টটা আগে নিয়ে নিই। এই পার্টটা আমি কি কাজে লাগাচ্ছি তোমাদেরকে বলে দিই। এখানে একটা রাইস ব্যাগ নিয়েছি, রাইস ব্যাগটার মেজারমেন্টে কেটেছি আর উপর থেকে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি মতন কাপড় আমি কেটে নিলাম। আর এটাকে এরকম করে হাফ করে নেব। হাফ করে নেওয়ার পরে এটাকে পাতলা করে সেলাই করে নেব আর দুটো ফিতের মতন তৈরি হয়ে যাবে। তো দেখো এটাকে এইভাবে আমি ডবল ফোল্ড করে নেব। তো দুটো ফিতে সেম মেজারমেন্টে রেডি করে নিয়েছি। এবার এই কাপড়টা নিয়ে চলে এসেছি। এর মধ্যে প্রথমে আমাকে কি করতে হবে, এই যে রাইস ব্যাগটা রেখেছিলাম এটা এরকম করে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পরে এই দুটো স্ট্রিপ এই দুটো সাইডে লাগিয়ে দেবো। তো চলো এটা দেখো রেডি করা হয়ে গেছে। তোমরা ভাববে এটা কি কাজে লাগবে, তো তোমাদেরকে বলে দিই এটা তোমরা অনেক ইম্পর্টেন্ট কাজে লাগাতে পারো। তো দেখো শীত, গ্রীষ্ম, বর্ষা আমাদের প্রত্যেকের কিন্তু বাসন মাজাটা মাস্ট হয়ে যায়। তো তখন কী করবে, যখনই আমরা বাসন মাজি কী হয়, স্ল্যাপে যে জল থাকে সেগুলো কিন্তু আমাদের কাপড়ে লেগে যেতে থাকে। তো সেই জন্য তোমরা কি করবে, যখনই বাসন মাজবে তখন এটাকে এরকম করে পরে নেবে আর পরে এরকম বেঁধে নিতে পারো। তো এটা সিনথেটিক কাপড় আর এ দেখো রাইস ব্যাগ থাকার কারণে এটা কিন্তু ভিজবে না, আর যদি জলও লাগে খুব তাড়াতাড়ি এটা ড্রাই হয়ে যাবে। একটু ঝেড়ে দিলে, হাওয়াতে দিয়ে দিলেই কিন্তু এটা শুকিয়ে যাবে।
আর আবার যখন দরকার তোমরা ইজিলি পরে নিতে পারবে। তো দেখো এটা খুব কাজের, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খুব উপকারে লাগে। তো এবারে চলো নেক্সট আইডিয়ায় চলে আসি। নেক্সট আইডিয়ার জন্য এই কাপড়েরই আধা পাটটা নিয়েছি আর এখানে চালের বস্তা নিয়ে নিয়েছি। তো চালের বস্তাটা অনেক বড়, তো যতটা কাপড় আছে ঠিক ওর মেজারমেন্টটা আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এটা আমি এর উপরে রেখে চারদিকটা সেলাই করে নেব। তো দেখো একটা ছোট্ট রাইস ব্যাগ দিয়ে আমি একটা দারুণ জিনিস কিন্তু রেডি করতে পারি। এটা কি করব, এটাকে চার পাঁচটাতে এরকম করে সেলাই করে নেব। সেলাই কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে মাঝখান থেকেও কিন্তু সেলাইটা করে দিতে পারো, তাহলে পরে এটা আর একটু মজবুত হয়ে যাবে। তো আমি এটা করিনি, খালি চার পাঁচটাতে সেলাই করেছি আর এটা হাত দিয়ে ভালো করে বিছিয়ে দিচ্ছি। তো আমি মেজারমেন্টটা তোমাদেরকে দিচ্ছি না, কারণ তোমাদের কুর্তি যত বড় হবে তোমরা এই অর্গানাইজারটা অত বড় বানাতে পারবে। এখানে আমি জিপ নিয়ে নিচ্ছি। জিপ আমি তোমাদেরকে সবসময় বলি আমি মিটার হিসাবে কিনে আনি, তাহলে সস্তা পড়ে। তো দেখো একটু ছোট কাটলাম আমি, রানারটা খুলে নিলাম, খুলে আবার থেকে এর মধ্যে ইনসার্ট করে নিয়েছি। এবার দেখো দুটো কাপড়ের টুকরো নিয়েছি আর জিপটাকে সোজাভাবে রেখেছি, রেখে আমি এখানে কাপড়ের টুকরোটা এখানে এইভাবে জয়েন্ট করে দিচ্ছি। যদি তোমরা এইভাবে কাপড়ের টুকরোটা লাগিয়ে দাও তাহলে পরে কিন্তু জিপটা খুব মজবুত হয়ে যাবে আর তোমাদের সেলাই করতেও খুব সুবিধা হবে। তো এইভাবে দেখো আমি রেডি করেছি। তোমরা রেডিমেড ব্যাগেও দেখে থাকবে এরকম করে জিপ লাগানো থাকে কাপড়ের সাথে। এবার এটাকে আমি এইভাবে হাতে নিয়ে এটাকে আমি ডবল ফোল্ড করে দেবো। ডবল ফোল্ড করে দিলে কি হবে, এর যে সুতোগুলো আর বেরোবে না, একদম পারফেক্ট হয়ে যাবে। তো এখানে দেখো আমি এটা রেডি করে এর মধ্যে জিপটা আমি অ্যাটাচ করে নেব। জিপটা কিভাবে অ্যাটাচ করব তোমরা স্ক্রিনে দেখো, তাহলেই বুঝতে পারবে। এবারে দেখো জিপটা এইভাবে নিয়ে নেব আর এর সোজা দিকটা ভেতরের দিকে থাকবে আর উল্টো দিকটা উপরের দিকে। সোজা দিকটা এইভাবে রেখে এইভাবে আমি এটা এরকম করে অ্যাডজাস্ট করব আর যেখানটা আমি আঙুল দিয়ে দেখাবো সেখানটাতে তোমাদের সেলাই করতে হবে। এইভাবে দেখো উপরের দিক থেকে সেলাই করবে। যদি তোমাদের অসুবিধা হয় তাহলে বল পিন লাগিয়ে নেবে, তাহলে ইজিলি সেলাই করা যাবে। এবারে সেলাই হয়ে গেছে, এটা আমি এইভাবে উল্টে নিয়েছি, উল্টে এর উপর থেকে আমি সেলাই করে দেবো, টপ সেলাই দিয়ে দেবো, তাহলে জিপটা সুন্দর করে বসে যাবে। এবার এইভাবে ধরবো আর অপর পার্টটা এর সাথে আমি অ্যাটাচ করে দেবো। খুবই সোজা, দেখো ইজিলি এটা কিন্তু তোমরা তৈরি করতে পারবে। আর এটা তোমরা চাইলে ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। এবার আমি কিভাবে এটা ধরছি তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারবে। আর এরকম করে ধরে ভালো করে এটাকে সুন্দর করে ধরে নিতে হবে আর দু পাশটা আমাকে সেলাই করে দিতে হবে। যে এক্সট্রা কাপড়টা থাকবে তোমরা এটা কেটে বাদ দিয়ে দিতে পারো। আর এখানে যেখানটা আমি জিপ লাগিয়েছিলাম সেখানে কিছু প্লাস্টিক দেখো এরকম বেরিয়েছিল, সেটাকে আমি ফিনিশিংয়ের সাথে কেটে নিলাম। কেটে এবার এটাকে সুন্দর করে ধরে দুপাশটা সেলাই করে নেব।
এখানে আমি এসে বলবো, যদি তোমাদের ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগছে তো একটা করে অবশ্যই লাইক করে দিও। এবার আমি এখানে একটা বক্স তৈরি করছি, 2 বাই 2 ইঞ্চির আমি এখানে বক্স বানাচ্ছি। তোমরা এটা 1.5 বাই 1.5 ইঞ্চিরও বানাতে পারো। তো এরকম চারটা বক্স চারদিকে বানিয়ে নিতে হবে। তো ঠিক এইভাবে আমি কেটে নেব। আর চাইলে তোমরা এখান থেকে যে কাটার পাটটা এলো সেই কাটা পাটটা দিয়ে কিন্তু চারদিকটা তোমরা কেটে নিতে পারো। তাহলে পরে কি হবে, মেজারমেন্টটা একদম ইকুয়াল হবে। তো দেখো এরকম করে আমি চারদিকটা কেটে নিচ্ছি। আর এইভাবে এটা কাটা হওয়ার পরে এরকম করে দুপাশটা ধরবে, ধরে এরকম করে সেলাই করে নিতে হবে। এতে কি হবে, তোমাদের ব্যাগটা রেডি হয়ে গেল। তোমরা চাইলে ফিনিশিংয়ের জন্য কাপড়ের মধ্যে লাগিয়ে দিতে পারো। তো দেখো এবার আমি এটা খুলে দেখাই। এই যে যেখানটাতে জিপটা লাগিয়েছিলাম এখান থেকে একটু হালকা করে এরকম টান মারলেই কিন্তু এটা খুলে যেতে থাকবে। জিপটা সরাতে থাকবে আর এটা খুলে যাবে। এবার এটা আমি সোজা করে নিই। তো দেখো এটা একটা পুরনো কাপড় আর একটা পুরনো চালের বস্তা দিয়ে তোমরা কত সুন্দর অর্গানাইজার বাড়িতেই পড়ে থাকা জিনিস দিয়ে বানিয়ে নিতে পারো। তো দেখো এটা করতে কোনো খরচাও বেশি লাগে না আর তোমাদের জিনিসপত্র কিন্তু অর্গানাইজ থাকবে। ছোট বড় বিভিন্ন সাইজের তোমরা বানাতে পারো। উপরে আমি একটা হ্যান্ডেল দেবো। এখানে কিছুটা কাপড় ছিল হাতের পাট থেকে, সেটা নিয়ে নিয়েছি। আর এখানটাতে আমি হ্যান্ডেলটা অ্যাটাচ করে নিয়ে চলে আসছি। তো দেখো হ্যান্ডেলটা লাগানো তোমাদের উপর, যদি ইচ্ছা হয় নাও লাগাতে পারো। এবার দেখো আমি এটা খুলে দেখাই। তো দেখো এখানে কিছু প্লাস্টিক টাইপের বেরিয়েছিল। তো এতে কী হবে, জিপটা অসুবিধা হবে লাগাতে। তো তোমরা কি করবে, এটাকে এইভাবে ধরে এখানে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেবে। এটা তাহলে ফিনিশিংটা খুব সুন্দর হয়ে যাবে। তো দেখো আমি এটা সুন্দর করে সেলাই করে নিয়েছি আর আমার এই অর্গানাইজারটা রেডি হয়ে গেছে। দেখতে এত ছোট কিন্তু এটাতে কিন্তু অনেকটা জায়গা আছে। তো চলো এটা আমি কি পারপাসে ব্যবহার করব দেখিয়ে দিই। এখানে আমার যে জুয়েলারিগুলো থাকে, মেডিসিন জুয়েলারিগুলো, এগুলো আপনি বক্সে বক্সে থাকে। তো দেখো এগুলোকে আমি অ্যারেঞ্জ করে এর মধ্যে রেখে দেবো। এতে তোমাদের নিতেও সুবিধা হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। তোমরা এটা ছোট বড় বিভিন্ন সাইজের যখন বানাবে, মেকআপের জিনিসও তোমরা রাখতে পারো। কোথাও বাইরে ট্যুরে গেলে তখনও তোমরা কিন্তু এটা ইজিলি ক্যারি করে নিয়ে যেতে পারবে। তো খুব ছোট্ট আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। কোন আইডিয়াটা তোমাদের ভালো লাগলো জানাতে ভুলো না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর অনেক ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি আরও ভালো লাগে তো তাহলে শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.